নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা ভিডিও, পোকোর একটা ভিডিও নিয়ে। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজ মঙ্গলবার, তাই ভাবলাম যে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজ সমস্ত কাজকর্ম সেরে হঠাৎ করে আমি একটু পোকোকে নিয়ে শুয়ে পড়েছিলাম। ভাবলাম যে একটুখানি বিশ্রাম করে নিই, আমারও শরীরটা ভালো লাগছে না। তো দেখলাম পোকো আমার সঙ্গে শুয়ে আছে। তো হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখছি যে বেলা হয়ে গেছে, ওকে তো খাবার দিতে হবে, দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি করে ওকে খাবার মেখে দিলাম। আজকে মঙ্গলবার করে আজকে দেখি দই ভাতই দিয়েছি, দেখি খাই কি না। দেখছি যে দই ভাত দিয়েছি, দই ভাত খেতে চাইছে না। কদিন ধরে দেখতে পাচ্ছি যে নিজে নিজে খেতে চাইছে না, খাইয়ে দিলে খাচ্ছে। তো আমি বললাম যাই হোক তাড়াতাড়ি করে খাইয়ে দিই, তাহলে খেয়ে নেবে। দেখলাম চামচে করে যখন খাইয়ে দিচ্ছি তো খেয়ে নিচ্ছে। তো আজকে ওই জন্য দই ভাতটা মেখে দিলাম, এনে তাতে করে খেয়ে নে। তাতে করে নিজে নিজে খাতে, একটু নিজে নিজে খাচ্ছে না। তো আমি খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে আমি বললাম যে আমার স্নান হয়নি, ওকে খাইয়ে দিয়ে ওকে ঘরে এসিটা চালিয়ে দেবো, দিয়ে তারপর আমি স্নান করতে যাব। তো আজকে মঙ্গলবার বলে নিরামিষ, এমনিতে দেখছি মাছ মাংসটা খুব একটা পছন্দ করছে না, তাই জন্য ভাবলাম যে তাহলে দই ভাতটাই দিয়ে দেখি, দই ভাতটা তো খায়। তো নিজে তো খেলো না, আমি যাই হোক খেয়েছে কিন্তু নিজে খায়নি, আমাকে খাইয়ে দিতে হলো। সবটা ওই জন্য খাইয়ে দিলাম, আর তাড়াতাড়ি করে খেয়েও নিল। তো এবার হয়ে গেলো, খাওয়া কমপ্লিট হয়ে গেল। চল এবার বাবা চল, এসিটা আমি চালিয়ে দিচ্ছি, এবার এসি চালিয়ে দিই, তোকে খাটে তুলে দিই, দিয়ে আমি তবে স্নানে যাব। আয়, কোথায় যে লুকালি আবার, আয়, কোথায় লুকালি পোকো, আয় দে, এসি চালিয়ে দিয়েছি, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, কোথায় গেলি, আয় তোকে খাটে উঠে তুলে দিয়ে আমি স্নান করতে যাবো। চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, কোথায় কোথায় যে লুকালি আবার, তাড়াতাড়ি।